দর্শক, আসসালামু আলাইকুম। সাইফুলস মোটিভেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি এবং আপনাদের মধ্যে নিরন্তর ভালোবাসা রইলেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। বাংলাদেশি জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে তারেক জিয়া এবং আমি দুজনে একসাথে পলিসি সামিটে ডিবেট করব। অর্থাৎ ডক্টর শফিকুর রহমান বলেছে যে তারেক জিয়া পলিসি সামিটে যেন আসে, ডিবেট করব। তো আমরা বাঙালি হিসাবে খুবই খুশি এবং আমরা আন্তরিকভাবে এই বিষয়টা গ্রহণ করছি, কারণ পলিসি সামিটে যদি তারেক জিয়া এবং ডক্টর শফিকুর রহমান আসে, তাহলে তারা দুজনে বাংলাদেশকে কি দিবে, বাংলাদেশকে কি দিতে পারবে এবং আমাদের জনগণের জন্য কি দিতে পারবে তা স্পষ্টভাবে ফুটে উঠবে এবং আমরা তখন বুঝতে পারবো যে আমাদের জনগণের জন্য তারা কি দিতে চাচ্ছে। তো এই পলিসি সামিট অফার দিয়েছে ডক্টর শফিকুর রহমান। কাকে দিয়েছে অফার? তারেক জিয়াকে। তো তারেক জিয়া যেন অবশ্যই এই পলিসি সামিটে আসে, এটা আমাদের জনতার চাহিদা। এটা আমার কথা নয়, জনগণ এখন এই কথা বলছে, আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং বরকতুল্লাহ বুলু, যিনি হচ্ছেন একজন বড় শীর্ষস্থানীয় একজন লিডার বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, তো তিনি তো অলরেডি বলেই ফেলেছে যে তারেক জিয়া বিদেশে থাকা অবস্থায় পড়াশোনা করেছে, পলিটিক্সের উপর পড়াশোনা করেছে, জ্ঞান অর্জন করেছে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে। তো সে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, অবশ্যই তার জ্ঞান আছে। তাহলে সে যদি পলিসি সামিটে আসে, ডিবেট করে, তাহলে সমস্যাটা কোথায়? What the problem for politics? কী সমস্যা? কোনো সমস্যা নাই। তো এটাই আমরা চাই জনগণ, যে আবার সেও তারেক জিয়াও যেন কখনো এরকম একটা পলিসি সামিটের ব্যবস্থা করে, ডক্টর শফিকুর রহমানকে অফার দেয়। He will be offered to the Shafiqur Rahman, then he want to go the place, in the place. তাহলে এভাবেই তো হবে। বাংলাদেশকে এভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এইভাবে পলিসি সামিট ডিবেট করলেই আসলে আরও শক্তিশালী হবে। তখন রুখে দাঁড়াবে কে আমাদের বাংলাদেশকে? দুইজনের হাত ধরে যদি বাংলাদেশ এগিয়ে যায়, তাহলে রুখে দাঁড়াবার কেউ কি আছে? তাহলে এই রাজনীতির যে কাদা ছোড়াছুড়ি, এই রাজনীতির যে উচ্ছৃঙ্খলা, এই রাজনীতির যে শৃঙ্খলা ভঙ্গের যে সমস্যাটা, সেটা দূর হয়ে যাবে চিরদিনের মতে। তো আমরা চাই সুন্দর একটা রাষ্ট্র, বাঙালি চায় সুন্দর একটা রাষ্ট্র। এই দুই দলের যে দুইজন শীর্ষস্থানীয় লিডার, তারা যদি এক হতে পারে, পলিসি সামিটে বসতে পারে, দেশের জন্য কথা বলতে পারে, কি অফার জনগণকে দিবে সেটা ধরতে পারে, তাহলেই না হৃদয়ে ভরে যাবে, মন ভরে যাবে এই জনগণের। তখনই দেখবেন যে এই বাংলাদেশটাকে ক্ষতি করতে আর কেউ পারবে না, ক্ষতির হাত থেকে আসলেই রক্ষা পাবে। তাই আমরা চাই তারেক জিয়া যেন অবশ্যই এই পলিসি সামিটে আসে এবং ডক্টর শফিকুর রহমানের সাথে ডিবেট করে। তাহলেই জাতির প্রত্যাশা, মানুষের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা, সবার প্রত্যাশা মিটে যাবে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স আমার সাথে থাকার জন্য।